Hi everyone, welcome back to my channel. আজকে অনেকটা বেলা থেকে, মানে একদম সন্ধেবেলা থেকে ব্লগটাকে স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়ব মেলার জন্য। তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে আমাদের এখানে দুটো মেলা হয়েছে পাশাপাশি। তো আগের দিন মা বাবার সাথে বোনের সাথে গিয়েছিলাম একটা মেলায়। তো এখন বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো আমরা যাচ্ছি হলো সামনের মেলাটায়, সেখানে কি কি কিনবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। আর দেখো মেলার সামনেটায় চলে এসেছি। আর মেলার সামনে যে রাস্তাটা কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, আর ওপরে হ্যাঙ্গিং লাইটগুলো দারুণ লাগছে। তো সেই জন্য আমি একটা ভিডিও নিয়ে নিলাম, তো তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো আরেকটু গেলেই সামনে মেলা, আর সেখানে পুজো হয়েছে আর প্যান্ডেল হয়েছে এতটাই বড়, তো মনে হচ্ছে যেন দুর্গাপুজোর প্যান্ডেল। তো চলো প্রথমে মেলাটা আগে ঘুরে ফিরে দেখে নিই, তারপর তোমাদের ঠাকুর দেখাবো, আমরাও দেখবো। আর এখানে ওই টুকিটাকি জিনিস কিছু কিনে নিচ্ছি, বাড়ির জিনিস। তো হাতা কিনেছি, আর এরপরে সোনামার জন্য একটা পুতুল কিনবো। আর এটাই দেখছিলাম যে ওর জন্য কী কী কেনা যায়। তো এখানে হেয়ার ব্যান্ডগুলো দেখছিলাম, কিন্তু বাচ্চাদের যে হেয়ার ব্যান্ডগুলো সেগুলো ছিল না। তো এই একটা পুতুলই কিনে নিলাম সোনামার জন্য। আর বাবি এবার দেখছে, বাবি তো মেলা এসেছে যখন কিছু না কিছু কিনতে হবে, তো সেই জন্য সোনামার কেনার পরে এবার বাবিরটা দেখছি কি কেনে। আর এই যে দেখো প্যান্ডেলটা কত বড় করেছে প্যান্ডেলটা, মনেই হচ্ছে না যে সরস্বতী পুজোর প্যান্ডেল, মনে হচ্ছে যেন দুর্গা পুজোর প্যান্ডেল। এত কালারফুল আর এত সুন্দর দেখতে লাগছে। তো চলো প্রথমে বাইরে থেকে তোমাদের একটু দেখিয়ে নিলাম, তারপরে এবার ভেতরটাও ঘুরে ফিরে তোমাদেরকে দেখাবো। আর সত্যি প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে। হ্যাঁ, তো চলো লাইটিংয়ে দেখেছো কীরকম কাজ হচ্ছে, তো এক একবার গ্রিন হচ্ছে, ব্লু হচ্ছে, রেড হচ্ছে। তো লাইটও খুব সুন্দর দিয়েছে আর প্যান্ডেলটাও খুব সুন্দর। তো চলো এবার ভেতরটাও একবার দেখে নিই।
তো ঠাকুর দেখা হয়ে গেছে ঘুরে ফিরে, এবার চলে এসেছি আবার দোকানের দিকে। তো বাবি এখানে একটা রেনবো রিং নিয়েছে আর কি রিং নিয়েছে, তো এই দুটো কিনে এবার বাড়ির দিকে যাব। কিন্তু এতটাই বেলা হয়ে গিয়েছিল যে যে কোনো খাবার কোনো দোকান খোলা ছিল না, তো বন্ধ হয়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া তো হলো না। তো যাওয়ার সময় একটু বাইরে থেকেই কিছু খেয়ে তারপরে বাড়ি চলে যাব। তো অনেকটাই রাত হয়ে গেছে, তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো ছোট্ট করে মেলার একটা ছোট্ট vlog তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করো। পরের দিন দেখা হবে নতুন একটা vlog নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.